বিকেল হইতেই মনটার মধ্যে কেমন জানি হরতে আছিল, আর ঘরে ভাল লাগে না। উঠে পড়লাম, যামু ঘুরতে যামু, কমনে ঘুরতে যামু হ্যাঁ ঠিক নেই। ঠিক করলাম বরিশাল প্লানেট পার্কে ঘুরতে যামু। হেই উঠে পড়লাম রিক্সায়। রিক্সাওয়ালা মামা তো প্লেনের গতিতে টান, আইয়ে পড়লাম সোজা বরিশাল প্লানেট পার্ক। বরিশাল প্লানেট পার্কের গেটটা অনেক সুন্দর, দেখতে খুব ভালোই লাগলো। টিকিট টুকিট কাটিয়ে ঢুকিয়ে পড়লাম বরিশাল প্লানেট পার্ক। ঢুকিয়ে দেখি সামনে রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘে যদি মোরে এক ফিট ধরে মোর আর হিন্দে রক্ষা নাই। সামনে ওগিয়ে দেখি গরিলা। বড় ভাই মোর দিকে এরম তাকাইয়েন না, মোর ভয় লাগে। ও কি দি দাঁত বাই হরে রাক্ষস, ওই দাঁত দিয়ে যদি মোরে একটা কামড় দেয় মোর আর হেন্দে যাওয়া লাগবে না, তাড়াতাড়ি হেন্দে পলাই। ওকে দি ডেরা করে মুখ দিয়ে এক ফের আগুন ছাড়ে, মুই তো শেষ। কুমির উপরে উঠছে, লেজ ফুডা কাম হেরা জানাই দিয়েন। ইকো পার্কের সামনে আইয়ে পড়লাম, অকে দি রাক্ষসের মুখ, এহেন দেখি পেলেন ডহে গুরু গারা দেখলে তো এমনি ভয় পায়া। এহেনি আছে অনেক প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা এহেনি আইয়ে ঘুরতে পারবেন। চাইরকুলো একসে সুন্দর, এত সুন্দর গা দেখতেই খালি ভাল লাগে। ঝর্ণাটা তো আরো অনেক ভাল লাগলো। পুকুর পাড়ে দেখি বক বই রইছে, চুপি চুপি ধরতে চলে গেলাম। এদিকে লড়েও না চড়েও না, মোহে মাছলেই খাড়াই রইছে। আরও কি জানি দেখছি লিজেন্ডরা কমেন্টে জানাইয়েন। অনেকক্ষণ ছবি টবি তুললাম, এখন ভাল লাগে না, চাইছি চলিয়ে যামু। হঠাৎ করে চাইয়ে দেখলাম দূর দেখে জানি আইতে আছে মোবাইলে কথা কইতে কইতে, মোবাইল টেপে আবার কথা কয়, কি ডায়ে ও কি এদিন মোর ছোট কাইলে বন্ধু। আরে বন্ধু রফিক, তোর কি অবস্থা, কতদিন পর দেখা। আয় আজগো হারা দিন যত ভাও পেঁচাল আছে সব পূর্ণ, কোনো কথা বাত রাখমু না। এখন কথার কি অবস্থা? মোর অবস্থা তো ভালোই বেটা, তোর কি অবস্থা? আছি ভালো। ল আজকে দুই বন্ধু মিললে হারা পার্কে ঘুরমু, পেনা পড়তে পড়তে পার্কের সকল মানুষের পাগল বানাই হালাবো। ঠিক আছে ল, হয় ল একখানে খাড়াই। তা তোর কি অবস্থা? মোর অবস্থা তো ভালোই, তোর কি অবস্থা? তোর হ্যার কি অবস্থা? এই তো ভালোই, ভালো থাকলেই ভালো। এ তুই বলে সাদিয়ার দ্বারে ফোন দাও। আরে না, কেডা কইছে? আমি শুনছি তুই দাও। না মুই দিই না। তুই দেও কইছি না দেও। আরে না দি না, থাবর দিমু কিন্তু। মোর লগে কি আত নাই? ওই সর, তোর কিন্তু দেখছিলাম চলে মান্য দেখিস, তোর কিন্তু খবর আছে আইছে। তোরে মুই দেখছিলাম, দেখ মনে তুই কি হরস। তুই যা দেখবি হ্যাঁ দেখি হরস, দেখ মনে তুই কোন বাল হালা, তোরে দিমু জোতাই দিয়ে আইছে। শয়তান ফয়তান, তোর না শয়তান ফয়তান বন্ধু থার সাথে না থাই ভালো, যা। মুট।